بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরও শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনার জামানার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত, একদল মানুষ জাহান্নামে যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে, এমন এক জামানার মধ্যে আল্লাহ যে আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছে, এই জন্য সকলে অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। যেই নবী হযরত